আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আগে একটা ভিডিও দেখেন, পরে কথা বলি। হ্যাঁ, অপু ভাই কি বলে আগে একটু শুনুন।
ন্যাশনাল বোট শোতে যারা আসছে সব মিলিনিয়ার এন্ড বিলিনিয়ার। আর আজকে আমি তাদের মতো একজন গেস্ট হয়ে এখানে ইনভাইটেড, মানে আমিও এখানে ইনভাইট পাইছি, আমিও এখানে আসছি। যারা মিলিনিয়ার এন্ড বিলিনিয়ার তারাই শুধু এখান থেকে
কি অবস্থা সবার? এখন আসলে অপু আসলে মনতে বলতে পারতেছে না যে আসলে হেও একজন মিলিনিয়ার বা বিলিনিয়ার, সেই জন্য সেও এখানে ইনভাইট পাইছে। এটা আসলে দুবাইতে। তো বিশ্বাস করেন ভাই, এখানে যাইতে গেলে আপনার খরচ, যদি দুবাই যারা আছে ওদের খরচ হবে বেশির থেকে বেশি হইলে 1000 টাকা। টিকিট থেকে শুরু করে ইনভাইটেশন যে একটা ইয়ে আছে, লেটার আছে আর কি, ওইটা আমাদের একটা বেশ ওরা বিক্রি করে, ওটা 1000 দেরহামের মতো টোটাল আপনার খরচ যাইতে পারে। 1000 হলে বাংলার কত, ধরেন না 35,000 টাকা ধরেন, এর ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে এখানে যাইতে। তো আসলে এখানে আসলে আমাদের মতো সাধারণ পাবলিকের তো কোনো কাজ নাই, because আমরা এখানে কেন যাব? হয়তো দেখবো, তো আমি চিন্তা করবো যে বাংলার 1000 টাকা কেন আমি, মানে এই দেশের 1000 কেন আমি খরচ করবো, বাংলার প্রায় 35,000 টাকা এখানে যাইয়া। হে কেন গেছে? হে যেহেতু একটা কন্টেন্ট ক্রিয়েটর বা টিকটক ভিডিও করে, সেখানে যাবে, সে এই এখানে 1000 টাকা, 1000 দেরহাম সে খরচ করবে, মানে 30,000 40,000 খরচ করবে, সেখানে ভিডিও করবে, টিকটক করবে, ব্লগ বানাবে, কমসে কম সে ফেসবুক থেকে ইনকাম করবে 60-70 হাজার বা 1 লাখ 1.5 লাখ টাকা। আমি জানি না তার ইনকাম কত হয়, এতটুক। তো তার যাওয়াটা ওকে আছে, বা যারা কন্টেন্ট বানায় তাদের জন্য ওকে আছে, বা মোটামুটি যারা ফেমাস হয়েছে, হে তো ফেমাস হয়েছে চুল কাটতে কাটতে, সমস্যা নাই। এখন যেখানে যাইব ভিডিও বানাবে সেখানেই সে ভাইরাল, বিষয়টা হচ্ছে ওরকম। কিন্তু এখন সে যে জিনিসটা বললো যে ওই জায়গায় যাইতে মিলিনিয়ার বা বিলিনিয়ার হওয়া লাগবে, তোর কি অকাত আছে বেটা এখানের মধ্যে মিলিনিয়ার বিলিনিয়ার হবে তুই দুবাইয়ের মধ্যে, দেশের মধ্যে? তোর মতো অপু এখানের মধ্যে উস্টায় তিনটা মিলে দেয় না দুবাইতে। হ্যাঁ, মানে কি বলবো, এটা দুবাই বাবা, এটা দুবাই, এটা অন্য কোনো দেশ না। এখানের মধ্যে তোর মতো মানে টুকাই হাজারটা মিলে বেড়ায়, ব্যাককেলের মতো কথা বলিস না যে এখানে যাইতে মিলিনিয়ার বিলিনিয়ার হওয়া লাগবে। হ্যাঁ, এখানে যাদের বোটগুলো আছে ওরা বিলিনিয়ার হইতে পারে, মিলিনিয়ার হইতে পারে, লেকিন তুই কোন জায়গার বাল? হ্যাঁ, মানে তুই তো বুঝাইতেছিস মানুষকে, মানে ব্যাককেলের মতো বুঝাইস না, বুঝছস? এমনি তো কন্ট্রোভার্সি তোর নিয়ে শেষ নাই, দুদিন পর জানি আমরা ওগুলো কেন করিস, ভাইরাল হওয়ার জন্য, তোর নিয়ে মানুষের কথা বলার জন্য, হাইলাইটে থাকার জন্য। বাট ওকে একটু লিমিটে থাকে বলস না। কয়দিন আগে ল্যাম্বরগিনি নিয়ে আনিলি, দুবাইয়ের মধ্যে ল্যাম্বরগিনি নিতে গেলে কি কি লাগে সেটা ভালো করে তুই জানোস না। যাই হোক, ভিডিও করছস, তোর যেটা উদ্দেশ্য ছিল তুই ভাইরাল হবি, সেটা হয়ে গেছিস গা, ওকে। তখন অন্য একটা জায়গায় গেছিস, ভালো কথা, সেখানের মধ্যে তুই তোর মতো ভিডিও বানা, কিন্তু মানে মুখে দিয়ে যা আসে তাই বলিস না তুই। হ্যাঁ, আসলে তোর নিয়ে বলার কিছু নাই। তুই আসলে টুকাই টুকাই আগেও ছিলি, এখনো আসোস। ওই যে সেলুনে কাজ করতি আগেও, তোর এরকম।